বলা হয় এতিমদের জন্য দয়ার দরজা খোলা থাকে সবসময়, কিন্তু বাস্তবতা কি সত্যি এত মমতাময়? একটি কমলার দুটি কোয়া, এতটুকু ছিলই তার চাওয়া। কিন্তু এই সামান্য চাওয়ার জন্যই এই কিশোরকে হাত পা বেঁধে নির্যাতনের শিকার হতে হলো। শরীরে ক্ষতচিহ্ন, পিঠ জুড়ে বেতের আঘাত, চোখে আতঙ্ক নিয়ে সে এখন পড়ে আছে হাসপাতালের বিছানায়। এতিমখানার নির্জন এক কোনায় বসেছিল সাগর হোসেন। হয়তো ক্ষুধা তখনও তাড়িয়ে বেড়াচ্ছিল তাকে। স্বজনদের ভাষ্য, ইফতারের পর বেঁচে থাকা মাত্র দুটি কমলার টুকরো তুলে নিয়েছিল সে শুধুই ক্ষুধা মেটানোর জন্য।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এর hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
কিন্তু কেউ কি ভেবেছিল এই সামান্য দুটি টুকরোর জন্য তাকে পেতে হবে অসহনীয় নির্যাতন? ঝিনাইদহ সদরের আদর্শ ইয়াতিমখানায় ঘটে এই হৃদয় বিদারক ঘটনা। দায়িত্বরত শিক্ষক মাওলানা ইমরান হাওলাদারের বিরুদ্ধে এই নির্যাতনের অভিযোগ উঠেছে। এতিমখানায় আরেকটি শিশুর শরীরেও বেত্রাঘাতের চিহ্ন পাওয়া গেছে। শিশুদের প্রতিটি চিৎকার যেন বোঝাতে চাচ্ছিল সে কোনো অপরাধ করেনি। কিন্তু কে শোনে এতিমদের আর্তনাদ? পরদিন সকালে যখন ঘটনাটি প্রকাশ পায় তখন স্থানীয়দের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে। এলাকায় নেমে আসে নিন্দার ঝড়। কেউ কল্পনাও করতে পারেনি একটি কমলার জন্য এমন নিষ্ঠুরতা সম্ভব। এদিকে ঘটনার পরপরই পলাতক অভিযুক্ত শিক্ষক ইমরান হাওলাদার, তার কোনো খোঁজ নেই, অথচ হাসপাতালে যন্ত্রণায় ছটফট করছে Sagar Hossain. News desk, RTV.